ঢাকে কাঠি পড়ে গিয়েছে, উল্টো রথযাত্রার দিনই হয়ে গেল ত্রিধারার খুঁটি পুজো। ত্রিধারার এই খুঁটি পুজো অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন, কে কি বললেন, চলুন দেখে নেওয়া যাক।
দক্ষিণ কলকাতার খ্যাতনামা পুজোগুলির মধ্যে অন্যতম হল ত্রিধারা সম্মিলনীর দুর্গাপুজো। এই পুজোর মূল উদ্যোক্তা বিধায়ক তথা কলকাতা পৌর সংস্থার মেয়র পরিষদ দেবাশিস কুমার। পুজো আসতে এখনো দেরি রয়েছে, তার আগেই উল্টো রথের দিন ঢাক বাজিয়ে পালিত হল ত্রিধারা সম্মিলনীর খুঁটি পুজো। এদিন ত্রিধারা সম্মিলনীর খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই পুজোর উদ্যোক্তা দেবাশিস কুমার। তিনি জানান,
ত্রিধারা পুজো হবে, তো ত্রিধারার থিম কি এবারে?
আমরা থিম আজকে বলতে পারবো না। দেখো, আমাদের থিমের জন্য আমরা একটা আলাদা সাংবাদিক সম্মেলন করি থিম ডিসক্লোজ করার জন্য, এবং সেদিনকে আমাদের শারদীয় পুজোবার্ষিকী বেরোবে, আমাদের থিম মিউজিক লঞ্চ হবে, সব একদিন আমরা করি। কিন্তু এটুকুনি বলতে পারি, প্রত্যেকবার যে উচ্চতায় পুজোটা হয়, আশা করি প্রভু জগন্নাথের ইচ্ছায় সেই উচ্চতাটা বজায় থাকবে।
পুজোয় কি কি প্ল্যান রয়েছে?
হ্যাঁ,
পুজোয় কি প্ল্যান আছে?
পুজোর প্ল্যান তো আগে পুজোটা ভালো করে করতে হবে, পুজোটা একটা, তারপর ব্যক্তিগত প্ল্যান তো সে পুজোর সময় দেখা যাবে। কিন্তু এখন একটাই প্ল্যান, ভালো করে দুর্গাপুজোটা করতে হবে, যাতে মানুষের প্রত্যাশাটা পূরণ করা যায়।
দেবাশিস কুমারের পাশাপাশি এদিন ত্রিধারার খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তার কন্যা ডক্টর দেবলীনা কুমার এবং জামাই অভিনেতা গৌরব চট্টোপাধ্যায়।
বাড়ির পুজো কতটা মজা হচ্ছে?
ভীষণই। প্রতি বছর ছোট্টবেলা থেকে ত্রিধারার পুজোতে প্রচন্ড মজা করেই বড় হয়েছি এবং এখনো যখন বড় হয়ে গেছি এখনো খুবই মজা হয়। এখন পুজোর দিনগুলো অনেক বেশি বেড়ে গেছে, তো মজাটা আরো অনেক বেশি হয়।
মানে খুঁটি পুজো থেকে একদম স্টার্ট হয়ে যাবে নাকি?
না, 3 মাস তো অবশ্যই কাজকর্ম তো করতেই হবে, শুধু মজা করলে তো চলবে না, কিন্তু পুজোর ওই 5-7টা দিন অবশ্যই খুবই মজা হয়।
হ্যাঁ, একদম। এবছর পুজোয় কি প্ল্যান রয়েছে?
দেখো, প্ল্যান সত্যি এখনো অব্দি করিনি, কারণ এখনো 3 মাস বাকি, কিন্তু যেটা বলি বা যেটা জেনারেলি করে থাকি, ত্রিধারাতেই থাকি, আড্ডা মারি, প্রচুর বন্ধু বান্ধবরা আসে।
মানে পুজো থেকে একদম লক্ষ্মী পুজো পর্যন্ত তো তোমার বিষয়টা চলে একদম।
একদম পুজো থেকে লক্ষ্মী পুজো অব্দি কোনো কাজ করি না, এবং এই পুজো শেষ হয়, শ্বশুরবাড়ির লক্ষ্মী পুজো হয়, তার মাঝখানে কার্নিভাল থাকে, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন বেশ কয়েক বছর, তো সবকিছু মিলিয়ে পুরো আমেজটাই উৎসবের থাকে।
ছোটবেলার পুজোটাকে কি কোথাও একটু মিস করো?
না, একদম না, আমার পুজো একদম এক আছে।
এটা তোমার বাড়ির পুজো বলা যায় একবারে, তাই তো?
হ্যাঁ, ডেফিনেটলি এটা ত্রিধারা পুজো মানে ক্লাবের পুজো নয়, পাড়ায় সকলে একেবারে বাড়ির লোকের মতো, তো একেবারেই বাড়ির।
পুজোয় কি প্ল্যান রয়েছে?
কোনো বছরই প্ল্যান থাকে না, ওই সেদিনই হঠাৎ করে ঠিক হয়, দিয়ে বন্ধু বান্ধব ভাই বোন ওই এক এক দিন করে খাওয়া দাওয়া আড্ডা মারা।
এখানে আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর বেলা করে একবার আসতেই হবে।
পুজো নতুন নতুন কাজ আসছে, কদিন বাদেই শুট। তো এই বছর প্রথম এই দিনে কাজ ছিল না বলে এই প্রথম এলাম ত্রিধারার খুঁটি পুজোয়।
এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন অভিনেত্রী তথা হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, সঙ্গীত শিল্পী অনুপম রায়, অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়, অভিনেত্রী শ্রুতি দাস, পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায়, অভিনেতা অনিন্দ্য চট্টোপাধ্যায় সহ আরও অনেকে। কি বললেন তারা শুনুন।
ভালো লাগছে। দেবাদার খুঁটি পুজোতে বরাবরই আসা হয়, এবারে সাংসদ হয়ে এলাম, কিন্তু আমার মনে হয় দেবাদা আমাকে অত্যন্ত ভালো, মানে আমি দেবাদাকে অত্যন্ত শ্রদ্ধা করি এবং দেবাদা আমাকে ভীষণ স্নেহ করেন, ভালোবাসেন।
দেবলীনা উত্তরীয় পরিয়ে দিচ্ছে
এবং আমার মনে হয় সেই এইবারে যে ইনভিটেশনটা সেটা ওই ভালোবাসার সূত্রেই ইনভিটেশন।
এবং তাদের হাতে গাছ, একটি গাছ একটি প্রাণ।
সাংসদ হিসেবে উনি আমাকে কখনোই দেখেননি বা ডাকেননি, উনি জানেন যে রচনা আসবেই আমার খুঁটি পুজোতে, সেই হিসেবে উনি আমায় ইনভাইট করেছেন এবং সেই জন্যই আমি আজকে এখানে এসেছি।
প্রকৃতির দূষণের হাত থেকে রক্ষা পেতে বৃক্ষের কোনো বিকল্প নেই।
সাংসদ হওয়ার পর প্রথম পুজো, কি প্ল্যান রয়েছে?
সাধারণত পুজো কলকাতা থাকা হয়, এবার মনে হয় কলকাতার থেকে বেশি হুগলিতে থাকা হবে, কারণ হুগলির মানুষ আশা করে থাকবে যে আমি তাদের সাথে থাকি এবারে পুজোয়।
আচ্ছা,
আর যতটা না পুজো তার থেকে বেশি জগদ্ধাত্রী পুজো ওখানে থাকতে হবে।
একটা
এর আগে হুগলি ঠাকুর দেখা হয়েছে?
না না, কখনো যাইনি কলকাতা ছেড়ে, কোনোদিনও যাইনি পুজো ছেড়ে, কখনোই না।
সমবেত অনুরোধ রয়েছে যে ওরা চাইছেন একই ফ্রেমে যদি সুব্রত বক্সিও থাকবে না কেন?
কিন্তু এবারে মনে হয় একটু ব্যতিক্রম হবে, একটু বাইরে যেতে হবে। তার পুজো তো যে তিন চারটে পুজো কলকাতার the best পুজো, তার মধ্যে একটি পুজো তো ত্রিধারা পুজো।
সঞ্জয় ভুঁইয়াও আমাদের মধ্যে উপস্থিত।
তো সব লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আসে এখানে দেখতে, আমিও আসি দেখতে, এবং সবাই মুখিয়ে থাকে এবারে কি প্যান্ডেল হতে চলেছে আর কি, এরকম একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, তিনি তো এই কথাটাই বলতে চাইছিল, মনে মনে বলেছেন লিপে আনেননি। সঞ্জয় ভুঁইয়া আমাদের মধ্যে উপস্থিত।
তো এবারে সবাইকে আমি আমন্ত্রণ জানাবো, আপনারা সবাই ত্রিধারাতে আসবেন।
আজকে এই যে খুঁটি পুজো এলে মানে কিরকম অভিজ্ঞতা?
খুব ভালো লাগলো এবং এই যে একটা সবাই আনন্দ যোগ্যে আর কি একটা সবাই যোগদান করছে, ভীষণ ভালো লাগছে।
ছোটবেলার পুজোর কথা মনে পড়ে?
হ্যাঁ, মনে পড়ে।
এখন কি একটু অন্যরকম হয়ে গেছে?
এখন অনেকটা অন্যরকম।
ত্রিধারার পুজো, পাশে দাঁড়িয়ে রয়েছেন যিনি, তিনি ছোট থেকেই এই পুজোর সঙ্গে জড়িত।
হ্যাঁ, তারই পুজো ছোট থেকে, মানে হ্যাঁ, তার বাড়ির পুজো একদম।
একদম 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 একদম। কিরকম লাগছে খুঁটি পুজোতে এলে?
খুবই ভালো লাগছে, মানে এর আগেও অনেকবার আসা হয়েছে, অনেকবার এসেছি, কারণ দেবলীনা এটার পার, গৌরব এটার পার, দেবাশিসদা খুবই কাছের আমাদের, খুব স্নেহ করেন আমাদের। তো এটা বহুবার আসা হয়েছে। আমি একটু আগেও স্টেজে দাঁড়িয়ে বললাম যে এতবার এসেছি, সেটা খুব আপন বলে মনে হয়। It's a wonderful feeling, কারণ ছোটবেলায় যেটা সব থেকে আকর্ষণীয় ছিল আমরা যখন বড় হচ্ছি, সেটা হচ্ছে পাড়ার দুর্গাপুজো। সেটার থেকে বেশি ইম্পর্টেন্ট শহরের সব থেকে বড় দুর্গাপুজোও না। তো সেইখানে দাঁড়িয়ে যদি কলকাতায় থাকা হয়, আমি নর্মালি কলকাতায় থেকে উঠতে পারি না পুজোর সময়, তাহলে একটা পাড়া পাওয়া গেছে, সেটা খুব আনন্দের বিষয়।
তো সামনেই পুজো, কি কি প্ল্যান রয়েছে পুজোতে?
পুজোতে প্ল্যান বলতে আমার শ্বশুরবাড়ির পুজো হয়, প্রতিষ্ঠিত মা দুর্গা আছেন আমাদের, তো সেইখানেই থাকি, সারাদিন বাড়িতেই থাকি। প্রচুর গেস্টস আসেন এবং তাদেরকে গ্রিট করতে করতে, তাদেরকে আপ্যায়ন করতে করতেই সারাদিন কেটে যায়।
তো সিনেমাও আসছে নতুন, কি কি ড্রেস আপ করার ইচ্ছা রয়েছে?
শাড়ি ছাড়া আমার কাছে পুজো পুজো নয়।
তার সঙ্গে ম্যাচিং হয় না, তাই তো?
হ্যাঁ, এখনো যেমন আমি একটু কাস্টমাইজ জিনিসপত্র পরতে ভালোবাসি। আজকে যেহেতু একটা শুভ সূচনা, একটা ভালো দিন, তাই আমি পুরো একদম প্রপার কাস্টমাইজ জিনিসপত্রই পরে আছি, দেখতেই পাচ্ছ। তো এগুলো আমার ভালোবাসার কিছু শিল্পীরা রয়েছেন, তারা আমাকে পাঠিয়েছেন বানিয়ে, নিজের হাতে বানানো সবটাই, from the jewellery to costume everything. তো আমার কাছে শাড়ি ছাড়া দুর্গাপুজো অসম্পূর্ণ।
ছোটবেলার পুজোকে কি কোথাও মিস করো?
মিস করি না, কারণ তখন কাটোয়ায় থাকতাম আর কলকাতায় আমার মামার বাড়ি ছিল। তো এভরি ইয়ার আমি কলকাতাতেই দুর্গাপুজো কাটিয়েছি। এখন কর্মক্ষেত্র এখন কলকাতা, তাই বাসস্থানও এখন কলকাতাই হয়ে গেছে। কাটোয়া রয়েছে, তবে কাটোয়ার বিখ্যাত কার্তিক পুজো আর কলকাতার দুর্গাপুজো, সো দুর্গাপুজোটা কলকাতা।
আর পুজোয় মানে খুঁটি পুজোয় আসা হলো, কেমন অভিজ্ঞতা?
আমার খুব ভালো লাগছে, প্রতি বছরই আসি, সামনের বছরও আসবো। আমার এইটাই ভালো লাগে যে খুঁটি পুজো আসা মানেই হচ্ছে যে পুজো চলে এসছে, পুজোর দিনগোনা শুরু। ছোটবেলায় যেভাবে পুজো দেখতাম আজকে সেভাবে পুজো দেখি। আমাকে যেরকম ভাবে পুজোর সময় দেখা যায় সেই দৃষ্টিভঙ্গিটা পাল্টে গেছে।
পুজো এবছর প্ল্যান কি রয়েছে?
পুজো সারা বছর মানে প্রতি বছরই একটাই প্ল্যান থাকে, খাওয়া দাওয়া, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারা, আর ত্রিধারায় রাত্রিবেলা প্রত্যেকদিন রাত্রি আসি আমি আড্ডা মারতে। এইটাই, এভাবেই কাটবে পুজো।
এবছর ৭৮তম বর্ষ উদযাপন করবে ত্রিধারা সম্মিলনী। এবারের দুর্গাপুজোর থিমের রহস্য উদ্ঘাটন করেনি ত্রিধারা সম্মিলনী। কি হবে এবছরের ত্রিধারার থিম, এখন সেটা জানার অপেক্ষাতেই রয়েছেন আমজনতা।
তাহলে আপনারা দেখেই নিলেন যে ত্রিধারা দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো ঠিক কিভাবে হলো এবং এখানে কারা কারা উপস্থিত ছিলেন, কে কি করলেন। এইরকম আরো যদি দুর্গোৎসবের আরো আপডেট জানতে চান তাহলে অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে Oneindia Bengali Facebook page এবং ইউটিউব চ্যানেলে। ক্যামেরায় কল্যাণ শাহর সঙ্গে মোহনা বিশ্বাস, Oneindia Bangla, কলকাতা।